যারা নতুন দোকান করেছেন কিংবা দোকান করবেন বলে ভাবছেন, বিশেষ করে তাদের জন্য এই ভিডিওটি খুব হেল্পফুল হবে বলে আমি মনে করি। আমি আগের ভিডিওতে দেখিয়েছি যে কিভাবে ক্লিপিং মাস্ক করতে হয়। ভিডিওর লিঙ্কটা আমি আই বাটনে শেয়ার করে দিয়েছি এবং ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা অলরেডি আমি শেয়ার করে দিয়েছি। আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন কিংবা সরাসরি আপনারা চ্যানেলে ভিজিট করে চ্যানেলের পেজ থেকে ভিডিওটি দেখে নিতে পারেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে তিনটা বিষয় উপস্থাপন করব। এক নম্বর, পাসপোর্ট সাইজের ছবি কিভাবে তৈরি করবেন। দু নম্বর, কিভাবে প্রিন্ট করার জন্য সাজাবেন। তিন নম্বর, ক্লিক অ্যান্ড ড্র্যাগ করে নিউ পেজে ছেড়ে দিলে সাইজ যে বড় ছোট হয়ে যায় তার সলিউশন কি আছে এটাই দেখাবো। মূলত এই তিনটে জিনিস আপনাদের সঙ্গে আজকের আমি শেয়ার করব। দেখুন, Photoshop এ এইরকম ভিডিও আপনি কোটি কোটি পাবেন, বাট আমার মতো এরকম সহজ ভাষায়, bangla ভাষায় এবং রিয়েল ভিডিও আপনাকে কেউ প্রোভাইড করবে না। তাই আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং ফার্স্ট টাইম যদি ভিউ করে থাকেন তাহলে চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর হ্যাঁ, পাশে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। তো চলুন স্ক্রিনে যাব এবং কাজটি খুব সহজভাবে দেখে নেব। Let's go. দেখুন, ইতিমধ্যে আমি আমার স্ক্রিনের মধ্যে চলে এসেছি। এখন আমার কাজ হচ্ছে আমি Photoshop টাকে ওপেন করবো জাস্ট। দেখুন, আমার অলরেডি Photoshop টা খুলে গেছে, আমি Photoshop এর মধ্যেই আছি। এখন একটা ছবি ওপেন করব এবং সেটি কিভাবে passport size তৈরি করবেন আপনারা সেটাই দেখাচ্ছি। তো প্রথমে আমাকে ফাইলে ক্লিক করে ফাইল থেকে আমরা ওপেনে ক্লিক করে নেব। নেওয়ার পর আমাদের ফোল্ডার লোকেশান, মানে যেখানে ছবিটা আছে সেখানে ক্লিক করে, যেমন আমার ছবিটা ডেস্কটপের মধ্যে আছে, ডেস্কটপে ক্লিক করলাম। করার পর আমরা এখান থেকে জাস্ট ছবিটা ক্লিক করে নিচ্ছি। ক্লিক করে ছবিটা ওপেন করে নিলাম। সরি, এই ছবিটা দেখাবো না, আমি এখান থেকে জাস্ট ওপেন করছি। আবার ওপেন করার পর দেখুন এই ছবিটা আমি সিলেক্ট করে ওপেন করে নিলাম। ছবিটা খুব সুন্দরভাবে আমাদের সামনে ওপেন হয়ে গেল। এখন এই ছবিটাকে আমরা passport size বানাবো কিভাবে, চলুন এখন আমরা ক্রপ টুলটাকে সিলেক্ট করলাম। করার পর প্রথমে আপনাকে রেশিও সিলেক্ট করতে হবে, আপনি কি মাপে ছবিটাকে কাটতে চাচ্ছেন। অ্যাকচুয়ালি ক্রপ টুলের কাজ কিন্তু কাটাকুটি করা। তো সেই যে কাটাকুটি করবেন, সিস্টেম আপনাকে জিজ্ঞেস করছে আপনি ছবিটা যে কাটবেন সেটা কি মাপে কাটবেন। তো তার জন্য আমাকে প্রথমে রেশিও প্যানেলে ক্লিক করলাম। করার পর বাই ডিফল্ট এখানে অনেকগুলো রেশিও আছে, এর মধ্যে আপনি কোনটা নেবেন। তো আমি আপনাদের রেকমেন্ড করবো আপনারা রেশিওর নিচে যে হোয়াইট হাইট এবং রেজুলেশন এটাকেই সিলেক্ট করবেন। এখানে যা কিছু থাকুক না কেন আপনারা এখানে জাস্ট সিম্পলি ক্লিয়ারে ক্লিক করবেন। করার পর এখানে যে সমস্ত ইউনিটগুলো আগের থেকে লোড ছিল সেগুলো সব ক্লিয়ার হয়ে যাবে। এখানে আপনার ফার্স্ট বক্সে 30 সেন্টিমিটার লিখবেন, সেকেন্ড বক্সে 40 সেন্টিমিটার লিখবেন, আর রেজুলেশনটা মিনিমাম মানে সর্বনিম্ন 300 থাকা দরকার। আপনি 300-র জায়গায় 400 দিতে পারেন, 350 দিতে পারেন, 500 দিতে পারেন, সেটা আপনার ব্যাপার, কিন্তু সর্বনিম্ন passport size ফটোর ক্ষেত্রে 300 অতি অবশ্যই রাখতে হবে। তো আমি এখানে 500 দিয়ে দিচ্ছি। 500 দেওয়ার পর এখান থেকে এই যে চারিদিকে যে প্যাডেল আছে এবং সাদা সাদা যে অংশ, এখানে মাউসের পয়েন্টারটা নিয়ে গেলেই আপনারা বুঝতে পারবেন সিস্টেম আপনাকে নির্দেশনা দিচ্ছেন যে আপনি কোন দিকে টানবেন। এখানে দেখুন আপ অ্যান্ড ডাউন, এখানে দিলে কোনাকুনি। তো আমি আপনাদেরকে রেকমেন্ড করবো আপনারা যখনই এই যে প্যাডেলগুলো টানবেন সবসময় শিফট ধরবেন, তাহলে সমান রেশিওতে বড় হবে। দেখুন সমান রেশিওতে বড় ছোট হচ্ছে। তো এই অবস্থায় আমি এরকম ছোট করে নিলাম, নেওয়ার পর আমি এটাকে জাস্ট এরকম পজিশন করে কেটে নিলাম। ওকে, এখন এটাকে জুম আউট করে দিচ্ছি। জুম আউট করে এখন এটাকে আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করব। ছবির ক্রপ হয়ে যাওয়ার পর প্রথম কাজ হচ্ছে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা। তো ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে গেলে এখানে অনেকগুলো টুল আছে, যেমন quick selection tool, object selection tool, magic wand tool. Quick selection tool এবং অবজেক্ট সিলেকশন টুল এর কাজটা আমি অন্য টিউটোরিয়ালে ভালোভাবে আপনাদের বুঝিয়ে দেবো। এখন জাস্ট ম্যাজিক ওয়ান টুল দিয়ে কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করবো সেটাই দেখাচ্ছি। তো এখানে সিম্পলি একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পর দেখুন এখানে সায়ান কালারের যে সেটটা, মানে ব্যাকগ্রাউন্ডে যে কালারটা আছে সেটা অলরেডি সে ধরে ফেললো যেখানে যেখানে আছে। তো কিছু কিছু জায়গা দেখুন বাকি আছে, সেজন্য আমরা এখান থেকে সিম্পলি কিবোর্ড থেকে শিফট ধরে একটা ক্লিক করব। করার পর দেখুন এখানে ইতিমধ্যে প্রায় সব জায়গায় যেখানে যেখানে ব্যাকগ্রাউন্ডে যে কালারটা আছে সে ধরে ফেলেছে। জাস্ট কিবোর্ড থেকে অল্টার প্লাস ব্যাকস্পেস দিলে এটা ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দেওয়ার পর এটাকে এই যে চারদিকে সিলেকশন আছে এটাকে ডিসিলেক্ট করবো। ডিসিলেক্ট করতে গেলে কি করতে হবে, এখান থেকে সিলেক্ট থেকে ডিসিলেক্ট অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল ডি। ওকে, এখন ইরেজার টুল নেব। ইরেজার টুল নিয়ে ব্রাশটাকে হার্ড করে দেব, হার্ডনেসটাকে 100% করে দিলাম এবং এইভাবে ব্রাশ করে যেখানে যেখানে ব্যাকগ্রাউন্ড কালারের আগের অংশগুলো ছিটে পাটা থেকে গেছে সেগুলো সব আমরা মুছে ফেললাম। এখন কি করব, এখন এই ছবিটাকে নতুন একটা পেজে সাজাবো। কিসের জন্য? প্রিন্ট করার জন্য। তো সেইটা আমরা অনেক সময় ক্লিক অ্যান্ড ড্র্যাগ করে নতুন পেজে ছেড়ে দেওয়ার পর দেখবেন ছবির সাইজটা অনেক সময় বড় হয়ে যায়, অনেক সময় ছোট হয়ে যায়। এই যে কারণটা, এটার কারণ হচ্ছে রেজুলেশন।
আমরা যে ছবিটা মনে করেন এই ছবিটা যে কাট করলাম, এর সাইজটা কী আছে প্রথমে আমাদের জানা দরকার। সেজন্য সিম্পলি আমরা মেনু বারে গিয়ে ইমেজ সেকশানে ইমেজ অপশানের উপর ক্লিক করব, তারপর এখান থেকে ইমেজ সাইজ। ওকে, এখানে আমাদেরকে দেখতে হবে সেই ইমেজের সাইজটা কী আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে রেজুলেশন 500 আছে এবং উইথটা আছে 11.12 ইঞ্চ এবং হাইট আছে 15 দশমিক সামথিং একটা আছে। তো এখানে প্রথমে যে লিঙ্ক থাকবে আপনারা এটা তুলে দেবেন। লিঙ্ক তুলে দেওয়ার পর এখানে আপনারা দেখবেন ইউনিটের জায়গায় এখানে পিক্সেল পার সেন্টিমিটার করার পর রেজুলেশনটা বাই ডিফল্ট এখান থেকে চেঞ্জ হয়ে যাবে। ওকে, এটাকে আবার 500 রাখবো, এটাকে সেন্টিমিটার করব 30 সেন্টিমিটার। এটা আপনাদের খেয়াল রাখতে হবে, 30 সেন্টিমিটার মানে এটাকে যদি আমরা এমএম এ কনভার্ট করি তাহলে একটু কম হবে আর কি। তো এক্ষেত্রে আপনারা 30 mm রাখবেন, আমি একটু ভুল করে বলেছিলাম, 30 mm রাখবেন তাহলে ঠিক হবে। 30 mm, এখান থেকে আমি মিলিমিটার করে নিচ্ছি, মিলিমিটার। তো এখান থেকে 30 mm আর হাইটটা 40 mm। ওকে, এইভাবে 500 রেজুলেশন দিয়ে পিক্সেল পার সেন্টিমিটার দিয়ে আমরা ওকে করে দিলাম। দেওয়ার পর দেখুন ছবিটা একটু ছোট হয়ে গেছে। আপনারা যারা ক্রপ করার সময় এখানে 30 সেন্টিমিটার এবং 40 সেন্টিমিটার দিয়েছিলেন, এটা 30 mm হবে। ওকে, 40 mm 500, ব্যাস এভাবে করে দেবেন। দেওয়ার পর দেখুন ছবিটা বাই ডিফল্ট রেডি হয়ে গেছে। আপনার যারা এডিট করার বা কোনো জায়গায় যদি চুল কালো করতে হয়, কোনো জায়গায় যদি চোখটা কালো করতে হয়, ভ্রুটা কালো করতে হয়, সেটা আপনারা করে নেবেন। আমি আর বিস্তারিত বলছি না, ভিডিও ডিউরেশন অনেক বেড়ে যাবে। তো এই অবস্থায় আমরা নতুন একটা পেজ নিয়ে এই ফটোটাকে সাজাবো। তার আগে বলে রাখি, আপনারা যারা ফটোর কাজ করেন আপনারা ম্যাক্সিমাম ক্ষেত্রে ইপসনের ডকুমেন্ট প্রিন্টারগুলি ব্যবহার করে থাকেন, L310, 3215, 3110 এই সমস্ত ব্যবহার করে থাকেন। তো আমি রেকমেন্ড করবো যাদের কাছে L805 আছে তাদের ফটোর কোয়ালিটিটা খুব ভালো হয়। আর আপনারা যারা ডকুমেন্ট প্রিন্টার ইউজ করেন তাদের ক্ষেত্রে A4 কোডাকের ফটো পেপার আপনারা ব্যবহার করবেন। A4 সাইজের যে কোনো কোম্পানির ফটো পেপার আপনারা ব্যবহার করতে যাবেন না। আপনারা 4-6-এর যে ফটো পেপারগুলো মার্কেটে পাওয়া যায়, অ্যাভেলেবেল আছে, সেগুলোই নিয়ে নেবেন। তাতে কি হবে, আপনার প্রিন্টারের রোলারগুলো ভালো থাকবে এবং প্রিন্টারের লাস্টিংটা মানে লংজিভিটিটা অনেক বেড়ে যাবে। তো সিম্পলি এখান থেকে আমরা নতুন একটা ফাইল এখন ক্রিয়েট করব। নতুন ফাইল ক্রিয়েট করতে গেলে মেনু বারে ফাইলে গিয়ে নিউতে ক্লিক করলাম। নিউতে ক্লিক করার পরে প্রিন্টে আসবেন, যে কোনো সাইজ একটা ক্লিক করবেন, করলে এখানে ইউনিটটা খুলে যাবে। এখান থেকে আপনারা ইঞ্চ নেবেন। ইঞ্চ নেওয়ার পর এখানে জাস্ট সিম্পলি ক্লিক করবেন, এখানে 4 আর হাইটটা হচ্ছে 6 রাখবেন, রেজুলেশন 500। তার কারণ আমরা আগের যে ফটোটা এডিট করেছি সেখানে কিন্তু আমরা রেজুলেশন 500 রেখেছিলাম, তাই আপনাকে এখানেও রেজুলেশন 500 রাখতে হবে, নাহলে কিন্তু ছবি বড় ছোটো হয়ে যাবে। এইভাবে ক্রিয়েট করলাম। করার পর এখন আমরা কি করব, সিম্পলি একই রকমভাবে এটারও সাইজটা আমরা দেখে নেব। ইমেজ থেকে ইমেজ সাইজ আসার পর এখান থেকে লিঙ্কটা তুলে দেবো। দেওয়ার পর এখানে দেখুন ওখানে আমরা 4 এবং 6 সেন্টিমিটার দিয়েছিলাম, সেটা অটোমেটিক মিলিমিটারে কনভার্ট হয়ে গেছে। তো এখানে আমরা এটা সেন্টিমিটার দেবো, দেওয়ার পর এটাকে 500 দেবো, ওকে দিয়ে দিলাম। তারপর জুম করে ছোট করে নিলাম। এখান থেকে জাস্ট মুভ টুলে ক্লিক থাকা অবস্থায় ক্লিক অ্যান্ড ড্র্যাগ করলাম, করার পর জাস্ট সিম্পলি ছেড়ে দিলাম। দেখুন এখানে বাই ডিফল্ট যে ছবির সাইজ আমরা ওখানে দিয়েছিলাম সেটাই অলরেডি আমাদের এখানে শো হয়েছে। এবার কি করবেন, ওপরে দেখুন স্কেল আছে এবং নিচ এদিকেও স্কেল আছে, শিফটটা ধরবেন, উপরটা 3 সেন্টিমিটারে রাখবেন, সিম্পলি একটা ক্লিক করবেন, করার পর প্লেস করে জাস্ট প্রিন্ট দিয়ে দেবেন, তাহলেই হবে। এভাবেই আমরা একটা ফটো কমপ্লিটলি passport size ছবি থেকে শুরু করে রেডি করতে পারি। এখন আমরা প্রশ্ন করতে পারেন যে ছবির স্ট্রোক দিলে ভালো লাগবে, দেবেন, ঠিক আছে, আপনাদের যদি আপনাদের নিজেদের ভালো লাগার উপরে আপনারা কাজ করে থাকেন। স্ট্রোক দিলে যদি আপনার ভালো লেগে থাকে স্ট্রোক দিয়ে দেবেন। স্ট্রোক দেওয়ার জন্য যে কোনো একটা লেয়ারে ক্লিক করবেন, ডাবল ক্লিক, স্ট্রোক, এখানে স্ট্রোকের কালার সিলেক্ট করবেন কালো, সেটা ইনসাইড না আউটসাইড সেটা দেবেন, আউটসাইড করে দিলাম, স্ট্রোক কমিয়ে দিলাম, ওকে করে দিলাম, স্ট্রোক হয়ে গেল। আপনাদের যেভাবে সুবিধা আপনারা সেভাবেই কাজ করবেন। তবে রেজুলেশনটা যেটা দিলাম আপনারা অতি অবশ্যই খেয়াল রাখবেন, ছবি এডিট করার সময় যে রেজুলেশনটা দিয়ে কাজ করবেন ঠিক একই রেজুলেশন আপনাকে নতুন যেখানে পেজ নিয়ে ফটোগুলো সাজাবেন সেই পেজের রেজুলেশন এবং ছবির রেজুলেশন হুবহু একই থাকতে হবে, নাহলে ছোট হয়ে যাবে। তো আজকের এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো টপিকে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওতে একটি লাইক দেবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না।